ঘটক সাহেব, ও ঘটক সাহেব, বাড়িতে আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার এনে আওয়া বয়ালে আমার বাড়িতে একটু আইন যে বিয়ে শাদী বিষয়ে একটু আলাপ আলোচনা করাম।
তো কি মনে হয় রে? আচ্ছা যাইন তাইলে, আমার একটু কাজ কাম আছে, কাজ কামটা সাইরে পরে আমি বিকাল আইতাছি।
আচ্ছা মনে হয় আয় যে।
আচ্ছা যাইন।
কিরে ভাই, তোর যে ডাক্তার দেয়াইলাম, ডাক্তার তো কিছু কইলো টইলো না।
আরে আমি তো জানি যে আমার কোনো রোগ নাই, তুই বাইক গিয়ে বলবি যে ভাইয়ের অনেক বড় রোগ, এই রোগ বিয়া না করাইলে ভালো হইব না।
ও আচ্ছা, তা ল যাই, বাড়ির যাই।
যা আজকে কে কইবে তুই বিয়া শাদী না করা তা মাথা মুথা হাড়া হালায়া।
আমি ঘটক কুদ্দুস মিয়া, করাইতে পারি না একটাও বিয়া, করাইতে পারি না একটাও বিয়া।
এই ঘটক না, ধর ধর ধর,
কমে গো।
সারো। ঘটক সাহেব আব্বার একটু বুঝে কইেন আমার যেমন একটা বিয়া করা।
আরে আমি তো তোমরা বাড়িতে যাইতাছি, তোমার ভাই কইছিন বিয়ালে বিয়ার বিষয়ে আলাপ করবো, এটা লাগে যাইতাছি।
এবার মনে হয় তোর বিয়েটা হইব, আমরা ভাই যাইতাছি এই কারণে ঘটক।
হ এইবার মনে আমার বিয়াটা হইব।
তুই সাত্তিরা ল, আমি ফটটা চিনা লয়ে যাই।
এই আচ্ছা আচ্ছা,
কি ব্যাপার, ঘটক সাহেব এখন আইতাছে না, কাহিনীটা কি?
ঘটক সাহেব, চালায়া চালায়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই ঘটক সাহেব, ঘটক সাহেব ভালো কন্যা সোনা দেখছুন?
পাত্রী তো কটা দেখা আছে, আর বাবা মোবাইলটা দেখিস একটু।
তাড়াতাড়ি বাহরেন। আরে সব দি দেখতে দে। ওহো দেখতে হুন তো সাংঘাতিক। আচ্ছা বাড়ি কোন?
পাত্রী বাড়ি হয়েছে করিমগঞ্জ, বাহা চাকরি করে কিশোরগঞ্জ।
এটা আমার পছন্দ হয়েছে।
আরে জোর তোর পছন্দ দেখতে আয় আগে।
আর এই যে এটা দেখুন, এটা হচ্ছে তারাইলের
ওহো দেখতে শুনতে বা মাশাআল্লাহ, একটু কিন্তু দাঁড় হয়ে জায়গা দূরাই দেখুন। এই ফুলান সব
ময়মনসিংহের পাত্রী আছে, দেখ দাও।
দেখেন দেখেন ময়মনসিংহ ভাবতে।
এই যে এটা হচ্ছে ময়মনসিংহের, আর এই যে এটা হচ্ছে মিডামনের, আর এই যে এটা হচ্ছে নিকলিট।
এটা তো মাশাআল্লাহ। হ্যাঁ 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 এটাও ভালো।
কিন্তু নিকলিটটা সরকারি ছাড়া ছাড়া বিয়া দিত না।
আচ্ছা আচ্ছা মিনা মানে এটা দিই তো, মিনা মানে এটা দিই।
এই যে এটা হচ্ছে মিডামনের,
আরে সসেন কেমন গুলা
এই যে এটা মিডামনের।
সসেন বেলা যারা। ও আচ্ছা আচ্ছা এটাই পালন করি, মিনা মানে এটা পালন পালন।
এটা ফাইনাল করতাম।
হ্যাঁ এটাই।
ভাই, ভাবি তো এটা সুন্দর আছিল,
কই দিহি, আমার এটাই পছন্দ হয়েছে, আমি এটারই বেহারাম।
কে তোর এটা পছন্দ বেসস্তা তোর গেল বিয়ে করে তাছে।
এটা তো সুন্দর আছিল।
এই তো লাগিস না।
দূর যা ফুলানি বেশি লাগে।
হ্যাঁ ঘটক সাহেব এটার সাথে বিয়ে ফাইনাল করুন। এটা তো 10 কাটা 20 কাটা জমি লেখা দেওয়া লাগে, তবু আমি লেখা দেন, তবে এটার আমি বিয়ে করাম।
এই বুড়া কয় কি রে?
ও আমনের লাগে, আমি আর মনে করছিলাম বুলান্ডির লাগে।
কে আমি কি দোষ করছি?
আপনি গেছেন, আপনি বুড়া হয়েছেন, পেট পুট বাইরে হয়ে গেছে।
এই মে কি কোন এটা? আমি তো কইলাম এই জায়গা জমি লেখা দেন, বয়স হয়েছে তা কি হয়েছে?
বুড়া বেড়া তো বিয়া দিত না, কিন্তু গরিব ঘরে একটা পরির মতো মাইয়া আছে, নাই না পরে।
কি কোন এটা? আমারও তো এর দরকার, 9 10-এর মাইয়ে বিয়ে করা, বুড়া গেলে তো একটু সেবা যত্নের দরকার আছে।
তাই নাকি? আমি কি এটার সাথে কথা বলে দেখতাম?
হ্যাঁ অবশ্যই।
দেখ বুড়ার বিয়ে করার শখ উঠছে।
মরণের সময় হয়েছে, এখনো বিয়া করার সময়।
হুম।
এ হারামজাদের পুতেরা, আমি বুড়ো হইছি আমি জানি না, আমি বিয়ে করে ঘরে বউ আনাম, তোর তো জলে করে। এ ঘটক সাহেব 5টা মিনিট দাঁড়ান, আমি যুবক হয়ে আইতাছি।
তাড়াতাড়ি আয়।
ঘটক সাহেব আগে আমার ভাইয়ের বিয়েটা করাইন, বাপে এটা বাদ দেন।
এই বুড়ির বিয়ে করেতেছে রে, এই বুড়ির আজকে মাটি দেন।
বিয়ার কথা কইছি নন কার বিয়ার কথা কইছি নন তা আমি বুঝছি না, হন হেলা কি জুড়াইছে।
ঘটক সাহেব যে বউকে বিয়াটা ভাঙবাই।
আমি দেখি।
ঘটক সাহেব দেন তো আমারে বুড়া দেওয়া যায় না, 17 বছর টাটকা যুবক দেওয়া যায় না। দেন তো ঘটক সাহেব।
দেখ দেখ বুড়ার বাপটা দেখ খেটটা ফুটতে যাবো গা।
ঘটক সাহেব ফুলান কিন্তু আমার বাবা চাই না, যে দেই হোক ফাত্তি কিন্তু আমার লাগবেই।
ভাই বুড়া কিন্তু বেশি ভালো লাগতাছে, মৌলবীরা ডাকতেছে অনেক 40 টাকা পড়া নাই।
শুনছুন ঘটক সাহেব, ফুলারের কথা কান দেন না, আপনি বিয়ের ব্যবস্থা করেন।
হ্যাঁ, আমার বিয়াটা না করাইলে ঘটকের টুটিটা ছিটালাম।
কি যন্ত্রণার মাঝে বললাম।
আরে ঘটক সাহেব আপনি আমার বিয়েটা করাই দিবেন, যত লাগে অত দেন, 10,000 টাকা আপনারা দেন।
অবশ্যই
ফুলানে তো টিয়া আছে, এর তা আমার নিতে নিয়ে চলে, এর আপনারা কি দিব? আপনি বিয়েটা করাই দেন, আপনার 10,000 টাকা দেন।
ঘটক সাহেব আগে আমারটা পরে ভাইয়েরটা।
কি তোরটা মানে
না না না, তোমারটা আগে পরেরটা আমারটা।
আরে না ঘটক, এর তো টিয়া আছে, এর পরে কি খাওয়াইবো আগে না। এ ফুলা তার বাড়ি মারা মন্ত্রী।
যে বক তো বাসন লাগবে আর তো। ভাই মায়া তো সুন্দর আছে, কিন্তু আপনারা যে কথা বলি নাই, মায়া তো একটা চোখ কানা দেয় না,
হ্যাঁ কথা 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 কানা জানা আমি আমার লাগবো না। এই ফুলা তোরা করে এর করে আলে।
কি হইছে? কানা মানা আমি করতাম না, তুই না করে দে, আমি করতাম না।
আব্বা ভাই বলে বিয়ে করতো না, তা আমি করে লাই।
শুনছুন শুনছুন কথাটা শুনছুন?
এর সাথে তো মানাই লইলে। আচ্ছা আমি যাই গাম সাত্তিটা কই যাই গে যাই গে।
হ্যাঁ জান গা, করে দিতালেন না, জান গা জান গা।
পাত্রী কিন্তু কানা না বালা।
না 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 ভাই আমার আমারে করাই লাগবে ঘটকের, আমারে করাই লাগবে।
তোরা পরে করিস না রে, তোরা বয়স আছে, আমারে করতে দিবি এটা।